নমস্কার, কেমন আছেন সবাই? আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমাদের সরস্বতী পুজোটা কেমন কেটেছে একটু প্লিজ আমাকে জানাবে? তাই এই ভিডিওর মাধ্যমে আমিও চলে এলাম তোমাদের সাথে সরস্বতী পুজোর পুরো দিনটা শেয়ার করতে। তাহলে চলো পুরো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ, তার স্বপ্নেতে মশগুল, তোর ঝুমকো কানের দুল, আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো।
সরস্বতী পুজোর দিন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই দেখছি আমার মা এখানে হলুদ বাটতে বসে পড়েছে, কারণ আমরা চারজনে মিলে হলুদ মেখে চান করব। আর আমার মেয়ে হাতে খড়ি দেবে সেই দিনকে, তাই জন্য আরও বেশি এক্সাইটেড ছিলাম। আর হাতে খড়ি দেওয়ার যে কী এক্সপিরিয়েন্স সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার মেয়েকে আর বান্টিকে চান করিয়ে সোনাইকে তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছিলাম, কারণ আমার মেয়েকে শাড়ি পরিয়েছি। এই শাড়িটা একজন খুব স্পেশাল মানুষ ওকে গিফট করেছে, আমারও স্পেশাল মানুষ। তো বলো আমার মেয়েকে শাড়িটা পরে কেমন লাগছে। আগেকার দিনে আমরা মায়েদের শাড়ি পরতাম, কিন্তু এখনকার যা দিনকাল পড়েছে, এখন বাচ্চাদের কিউট কিউট শাড়ি উঠেছে, সেগুলোই এখন সবাই পরছে, ট্রেন্ডিং চলছে। আর এখানে দেখো আমার বান্টি আমার শাড়ি পরেছে, ওকে কেমন লাগছে সবাই জানি। ওটা আমার দিদির মেয়ে, ও সেরকম একটা শাড়ি পরে না, ও একমাত্র আমার কাছে এলেই আমার দেখা দেখি একটু শাড়ি পরতে চায়, তাই জোর করে ওকে শাড়িটা পরিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো। আর আমার নাচ টিভিতে দেখছে, দেখে দেখে নিজেরা নাচছে, মানে মিমি যা করবে ওকেও তাই করতে হবে। মিমি যেহেতু টিভিতে ডান্স দেখছে, মিমির ডান্স ইউটিউবে, তো সেই ডান্স দেখে দেখে ও প্র্যাকটিস করছে। ওর অবস্থাটা দেখো।
এদিকে চলে এসো, এদিকে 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 এসো, এদিকে এদিকে, এখানে। বান্টি সরে যা এদিকে আরেকটু, বোন আসবে।
আমার বান্টি এখন মোটামুটি ভালোই নাচ শিখে গেছে। আমার ইউটিউব চ্যানেলে ওর একটা নাচের ভিডিও আমি পোস্ট করেছি ফুলে ফুলে, তোমরা কাইন্ডলি একটু দেখো আর কেমন হয়েছে অবশ্যই জানিও। তাহলে এবার চলো তোমাদের সাথে শেয়ার করি যে হাতে খড়ি। হাতে খড়ি দিতে গিয়ে তো সে এখানে আর এক ঝামেলা, কারণ ওখানে অনেকগুলোই বাচ্চা ছিল হাতে খড়ি দেওয়ার জন্য, আমার মেয়ে একা ছিল না। আর আমার মেয়ে সব থেকে লাস্ট হাতে খড়ি দিয়েছে আয়ুষের কোলে বসে, আমাদের ছোট্ট দেওর, তার সাথে পুরোহিতও বটে। তাহলে চলো এবার সেটা শেয়ার করা যাক যে হাতে
A few moments later.
দুই পুরি বেরিয়ে পড়েছে সাজুগুজু করে, এখানে আমিও রেডি হয়ে চলো যাওয়া যাক, এবার মেয়ে হাতে খড়ি দেবে।
জগৎ সবিত্রে সুচয়ে কর্মদায়িনে ইদম ওম ভগবতে সূর্যায় নমঃ।
দাদার বাড়িতে পুজো হচ্ছে।
এহ সূর্য সহস্রাসে তেজসাগতে অনুকম্পায় মাং ভক্তং গৃহাণং দিবাকরং ভগবতে সূর্যায় নমঃ।
বৌদি কই?
ক্লাবে এখানে পুজো হবে, আমার মেয়ে হাতে খড়ি দেবে, সবাই এখানে চলে এসছে, রেডি হচ্ছে এখন প্রিপারেশন। এই যে আমাদের ছোট্ট ঠাকুরমশাই পুরোহিত। আমার মেয়ের এই হাতে খড়ি স্লেটটা আমি নিজেই ঘরে বসে বানিয়েছি। আমি কিন্তু খুব একটা আঁকা পারি না বললেই চলে, তাও চেষ্টা করেছি করার, যেহেতু আমার মেয়েকে সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করি আমরা দুজনেই। আর এখানে দেখো অলরেডি পুজো শুরু হয়ে গেছে, সবাই ওয়েট করছিল, কারণ পুজো হওয়ার পরে হোম, হোম হওয়ার পরে আমার মেয়ে হাতে খড়ি দিয়েছে। হোম শেষ হওয়ার পরে আমরা দিয়ে দিয়েছিলাম অঞ্জলি, কারণ অঞ্জলি না দেওয়া পর্যন্ত আমরা কিছু খেতে পারবো না। আর সত্যি খুব খিদে পেয়ে গেছিলো, প্রায় বেজে গেছিলো দুপুর 2:30 3টে এরকম বেজে গেছিলো আমাদের অঞ্জলি দিতে দিতে। তো স্বাভাবিক ছোটো ছোটো বাচ্চাদেরও খিদে পেয়ে গেছিলো, আমাদেরও খিদে পেয়ে গেছিলো।
সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে দেহি নমস্তুতে নমা বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতীবায় নমো নমঃ। দিয়ে দাও।
মেয়েটাকে সামনে নে।
প্রত্যেকের হয়েছে নিয়ে হাতে ফুল। সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিদ্যা রূপে বিশালাক্ষী দেহি নমস্তুতে এষ সচন্দন পুষ্প বিল্ল শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ।
আমার মেয়ের 3 বছর পূর্ণ হলো, সেই জন্য ওকে দিয়ে হাতে খড়িটা দেয়ালাম, কারণ এবার ওকে স্কুলে ভর্তি করতে হবে। আর মোটামুটি ও স্কুলে ভর্তি হওয়ার মতন অনেক কিছু শিখেও গেছে, তাই সবাই বলেছে যে ওকে স্কুলে ভর্তি করে দিতে। এখনই যে পড়ার চাপ চাপিয়ে দেবো তা নয়, খেলাধুলা করবে, মিশতে শিখবে, নাহলে বাইরের জগৎটাকে চিনবে কী করে, তাই না?
বলো নম সরস্বতী বিদ্যা কমললোচনে বিদ্যা রূপে বিশাখী বিদ্যাং দেহি নমস্তুতে। নম ভদ্রকালৈ নম নিত্যং বিদ্যারূপে এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবায় নমস্তুতে। দিদা নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারত দেবী নমস্তুতে। বিদ্যা জ্ঞান ভক্তি দেহি মে দেবী সরস্বতী নমস্তুতে।
এবারে শুরু হলো হাতে খড়ি পর্ব। এখন হাতে খড়ি দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে, আয়ুষ হাতে খড়ি দিচ্ছে।
নাম তো জানো স্বস্তিক, স্বস্তিক কি?
এখন আমার মেয়ে আরো সবাই বাকি আছে,
আয় পুষ্পু, আমাকে
তাই না?
মাতা পিতা হচ্ছে সব থেকে বড় গুরু।
তুমি লিখবা কিন্তু এবার।
বলো এ,
না শোনা, সবারই লেখা হয়ে গেছে।
বলো বি, এ, বলো ডি,
তুমি লিখবা, আমি লিখালে হবে না, দাদা ভাই লিখাবে। যে দাদা ভাই হয়, দাদা ভাই লিখানোর পরে তোমাকে একটা চকলেট দিবে।
বলো দুই, বলো তিন, বলো চার।
আমার মেয়ে যে এত ভালোভাবে হাতে খড়ি দেবে এটা আমিও আশা করিনি, মানে ভাবতেই পারিনি। তো যাই হোক, আজকের ভ্লগটা এইটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা ভ্লগে। আর তোমাদের বাচ্চারা কারা কারা হাতে খড়ি তাদের একটা করে ছবি আমার কমেন্ট বক্সে প্লিজ করো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য ভ্লগে। টাটা।